সুপ্রিয় দর্শক, সবুজ বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে অনেক দূর থেকে আমার কিছু গাছ নিতে এসেছে, একদম নতুন ছাদ বাগানি। তাদের সঙ্গে কথা বলবো, তারা কিভাবে আমার এই নার্সারি খুঁজে পেল এবং তারা নতুন, তাদেরকে কিছু পরামর্শ দেবো আমার সাধ্যমতো, যাতে সঠিকভাবে বাগান করতে পারে। তো দাদা, আপনার বাড়ি কোথায় হলো?
আমার বাড়ি হলো ডোমকল থানা, চান্দেরপাড়া। আমরা নতুন ছাদে গাছ লাগাবো, তাই আমরা ইউটিউবে খুঁজে পাইছি, তাই এখানে এটা এই জায়গায় এসেছি, আইসি আমরা গাছ কিছু নিলাম।
আচ্ছা দাদা, আপনি ইউটিউবে এমনি সার্চ করেছিলেন নাকি না আমার নার্সারি? না?
ইউটিউবে আমরা সার্চ করে পাইছিলাম, দিয়ে আমরা এখানে এসে যোগাযোগ করি, স্যার সাথে যোগাযোগ করি, মালিকের সাথে যোগাযোগ করে আমরা এখানে এসেছি।
আচ্ছা, আমাদের যে গাছগুলো দেখলেন, ম্যাক্সিমাম গাছে ফুল আছে, কিছু কিছু গাছে ফলও আছে, তো গাছগুলো কেমন মনে হচ্ছে আপনার?
না, অনেক অনেক অনেকটা ভালো লাগলো আমাদেরকে দেখে, ভালো লাগলো, ব্যবহারও ভালো, সব কিছুই ভালো, পয়সা করে আমাদের কম নিচ্ছে খুব আমাদের।
আমরা খুব কম পয়সার মধ্যে একদম সঠিক উন্নত মানের রোগবিহীন চারা দেওয়ার চেষ্টা করি, যাতে নতুন পুরনো যে কোনো বাগানে হোক না কেন যাতে বিফল না হয়। আমাদের ছাদ বাগান করতে গিয়ে কী হয়, বেশিরভাগ দেখা যায় সঠিক গাছ না পাওয়ার জন্যে হতাশ হয়ে যায় যে না আর ছাদ বাগান করব না। তো দর্শকদেরকে একটু দেখাবো চারাগুলো, অনেক টাকার চারা নিল, একদম মানে খুবই কম দামের চেষ্টা করলাম দেওয়ার। একদম সুন্দর গাছ, প্রত্যেকটা গাছে ফুল ফল আছেই কম বেশি। তো দেখতে পাচ্ছেন একদম বড় সাইজের কাটিমন থেকে একদম সব আমাদের কারো চারার প্রয়োজন হয় ছাদ বাগান করার জন্যে বা জমিতে চাষ করার জন্য আমাদের সবুজ বাংলা নার্সারিতে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন। তাহলে দর্শক, আমরা প্রত্যেকটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি, গাছগুলো কেমন বুঝতে পারবেন। তো প্রথমে শুরু করি, এইটা হচ্ছে আপনার অল টাইম কাঁঠাল, দেখতে পাচ্ছেন একদম ফলসহ আছে অল টাইম কাঁঠাল। তারপরে জামরুল, এই জামরুল দেখতে পাচ্ছেন, জামরুলে যদিও ফুল নেই। আপনার আছে গোল্ডেন এইট পেয়ারা, একদম ফুলসহ, কুড়ি ফুলসহ গোল্ডেন এইট পেয়ারা আছে, প্রচুর ফলন দেয় এটা। তারপরে তো এটা ভারত সুন্দরী কুল, জানেন এতে এখন ফুল হবে না, সামনে ভাদ্র মাসের দিকে ফুল ফল হবে। আছে আপনার এটা অল টাইম পাতিলেবু, দেখতে পাচ্ছেন একদম ফুল সহ, একদম ফুল সহ পাতিলেবু, খুব কম পয়সায় আমাদের নার্সারি থেকে দেওয়া হচ্ছে। তারপরে আছে আপনার এইটা হচ্ছে আমার বিখ্যাত আমাদের সবুজ বাংলা নার্সারির মৌসুম্বি, এই যে ফলসহ দেখেন, এই মৌসুমে একদম ফলসহ, এই গাছটাতে 4টে 5টা ফল আছে, দামের খুব কম আছে। আপনার এটা চাইনা 3 লিচু, অনেকে এটা 12 মাসি বলে বিক্রি করে, কিন্তু অ্যাকচুয়ালি লিচু তো আর 12 মাস হয় না, বছরে একবারই হয়, কিন্তু এটা প্রত্যেক বছর হয়। আমাদের যে দেশি লিচু একবার হয় একবার হয় না, কিন্তু এটা প্রত্যেক বছর হবে। আছে আপনার এখানে কিন্ন কমলা, ফুল ছিল, দু একটা ফল ছিল, ঝরে গেছে আর কি আনার জন্য। হ্যাঁ, আর এই যে আপনি এই যে জাম, যেটা কালো জাম, বিখ্যাত জাম, মোটা মোটা জাম হবে, দেখতে পাচ্ছেন একদম ফুলসহ, একটা ফুলও মার যাবে না। এইটাই অন্ততপক্ষে 1 থেকে 1.5 কিলো জাম হবে। এটা হচ্ছে আপেল, হরিমন 99 আপেল, যেটা অনেকে বিফল হয়ে যাচ্ছেন, হচ্ছে না হচ্ছে না, এটা এই দাদাদেরকে দিলাম, সামনে বৎসরই ফুল আসবে, এটা ফুলও আসবে ফলও হবে। এটা আছে আপনার চন্দন খোসা আম, বিখ্যাত আম, আমাদের নবাবী আমের মধ্যে একটা বিখ্যাত আম চন্দন খোসা। আর এটা কামরাঙা, প্রচুর ফুল সহ আছে। কামরাঙা তো সব নার্সারিতে পাওয়া যায় অ্যাভেলেবেল, এটা আছে। তবে আমাদের কয়েকটা ফল দেখাবো একদম ইউনিক, যেটা এই এলাকাতেই পাবেন না কোনো নার্সারিতে, দেখাচ্ছি একে একে। আর এটা তো ম্যাক্সিমাম পাবেন, এটা মিষ্টি তেঁতুল ফুল সহ আছে। আর বিলেতি আমরা একদম ঝাঁকালো গাছ, এটা তো একদম অল টাইম হবেই, এটা আপনার অনেকেরই জানা আছে। আর এইটা হচ্ছে আমাদের নার্সারির আর একটা বিখ্যাত ফল, সেটা হচ্ছে জাম্বুরা, অল টাইম একদম। পাশে তো বড় মাদার গাছ আছে, তাছাড়া এর আগেও তো আমার কয়েকটা ভিডিওতে দেখিয়েছি আর কি। তারপরে আপনার আছে এই যে এটা মহারাষ্ট্রের যে পুনের সুপার ভাগুয়া, এই দেখেন ফুলসহ, ফুলসহ সুপার ভাগুয়া আনার আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই যে বড় সাইজের কাটিমন, একদম অসময়, সামনে যে বর্ষায় মুকুল আসবে তখন প্রচুর ফল হয়ে যাবে, এখন সিজনের মুকুলটা নিয়ে নিই। আর আছে আপনার আরও কয়েকটা বিখ্যাত ফল দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার এই যে কদবেল, ফুলসহ কদবেল, এবারই ফল দাঁড়িয়ে যাবে আশা করা যায়। আপনার আছে ভিয়েতনামি আতা, লাল আতা, যেটা সচরাচর সব নার্সারিতে পাওয়া যায় না, একদম ফুলসহ। গাছ খুব ছোট কিন্তু দেখুন ফুল আছে। আর গাছ তো অনেকই আছে, দেখানোর কিছু নয়, তবে আমি দুটো গাছ আপনাদেরকে না দেখালেই না, জাস্ট একটা দেখাচ্ছি। অনেক গাছ দেখাতে গেলে অনেক ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো লাস্ট যেটা দেখাচ্ছি, যেটা এলাকাতে পাবেন না, আপনি যে কোনো নার্সারিতে, বড় বড় নার্সারিতে খোঁজ করবেন, পিনাক বাটার। একই গাছে দুই রূপ, মানে এর যেমন ফলের টেস্ট বা ফল প্রচুর হয়, এর ফুলের সৌন্দর্য মানুষকে মোহিত করে, এত সুন্দর লাগে এর ফুল। এটা 12 মাস হয়। এই গাছটা অন্য কোথাও পাবেন না আমাদের সবুজ বাংলা নার্সারি ছাড়া। তো এই ছিল বন্ধুরা আজকের বিষয়। এই ভিডিওতে যদি আপনাদের কোনো উপকার এসে থাকে অবশ্যই একটি লাইক, সেই সঙ্গে সঙ্গে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো পর্বে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।